হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প পার্ট তেইশ, লেখিকা প্রিয়া। সোহান মারা গেছে দুই সপ্তাহ হতে চলছে। সবাই নিজেদের সামলে নিলেও নুরি পারছে না। চোখের সামনে সোহানের পাগলামোগুলো ভেসে উঠছে। শেষ কয়েকটা দিন যেন সোহান নুরিকে চোখে হারাতো, এক মুহূর্তের জন্য আড়াল করতে চাইতো না। নিজেকে বন্দি করে রেখেছে নুরি, কারো সাথেই কথা বলছে না। বাইরের আলো বাতাস থেকে দূরেই আছে। এই কয়েকটা দিন ধরে মেঘ উদয়ের কাছেই আছে। ওর খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছু উদয় করছে। মেঘ ও মায়ের কাছে তেমন যায় না। নুরিকে এই অবস্থা দেখতে কারোই ভালো লাগছে না। শাহানা বেগম নুরির রুমে গিয়ে দরজা জানালা সব কিছু খুলে দিলেন। আপু প্লিজ বন্ধ করো, আমার ভালো আমার আলো ভালো লাগছে না, আমি অন্ধকারে থাকতে চাই, প্লিজ আলো আমি চাই না। চুপ করবি তুই? কি ভেবেছিস এইভাবে নিজেকে কষ্ট দিয়ে কি প্রমাণ করতে চাইছিস? তুই একাই সোহানকে ভালোবাসতি, আমরা কেউ কেউ ভালোবাসতাম না? আরে জন মিলে মরতে হবে, এটা কেন মানতে পারছিস না? আমার বেলা কেন সেটা হবে আপু? আমি কি অপরাধ করছি আল্লাহর কাছে? আমার ভালোবাসাগুলো কেন কেড়ে নিন উনি? চার বছর বয়সে মা কেড়ে নিলেন, বিয়ের সাত মাসের সময় স্বামী কেড়ে নিলেন, আবার যখন একটা মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করলাম তাকেও নিয়ে নিলেন। আমার ভালোবাসার প্রতি ওই উপরওয়ালার এত লোভ কেন? কেন আমার সব কিছু কেড়ে নিতে হবে? শাহানা বেগম নুরিকে বুকের সাথে যত্ন করে রাখলেন। বোন রে, আল্লাহ যা করেন সব ভালোর জন্যই করেন। তুই তো অবুঝ না, চাইলে আল্লাহ সোহানকে ফিরিয়ে দিতে পারতেন, কিন্তু তুই যে সোহানকে পেলেই সুখী হবি তার কেন কোনো নিশ্চয়তা ছিল না। আল্লাহ তোকে একটা মেয়ে দিয়েছেন, তুই ওকে অবহেলা করছিস, এটা ঠিক না নুরি। এই মেয়ের জন্য তুই সব কিছু ত্যাগ করে চলে এসেছিলি, এখন আবার সেই মেয়ে কেমন আছে এই পনেরো দিনে একবার খোঁজ নিয়েছিস? নুরি চুপ করে আছে। দেখ নুরি, কারো জন্য কারো জীবন থেমে থাকতে পারে না। তুই যদি এইভাবে ভেঙে পড়িস কি হবে তোর মেয়ের ভবিষ্যৎ? আমরা যে মা, মায়েদের কত ত্যাগ স্বীকার করতে হয় সন্তানদের মুখের দিকে তাকিয়ে। তোকেও বাঁচতে হবে, তোর মেয়ের জন্য তোকে বাঁচতে হবে, ওর সুন্দর একটা ভবিষ্যৎ দিতে হবে। তাই তো এবার চল কিছু খেয়ে নিবি। নুরির কানে বাজছে, আমরা মা সন্তানের জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়। নুরি উঠে দাঁড়ায়, ড্রয়িং রুমে ছুটে যায়। উদয়ের কোল থেকে মেঘকে কোলে নিয়ে হাজারটা চুমু দিচ্ছে মেয়েটাকে। মা খুব খারাপ তাই না সোনা বাচ্চা আমার? আর কোনো দিন আমার বাচ্চাটাকে কষ্ট দিব না।
মেঘ যেন মায়ের কোলে উঠে স্বর্গ পেয়ে গেছে, খুশিতে মাকে জড়িয়ে আছে। মা মেয়ের এই মিলবন্ধন দেখে সবাই অনেক খুশি। যাক, অন্তত মেয়েটা স্বাভাবিক হতে পেরেছে। দেখতে দেখতে সোহানের মৃত্যুর চল্লিশ দিন হয়ে গেছে। চল্লিশার জন্য আজ আশ্রমে অনাথ শিশুদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। নুরি নিজ হাতে সব দায়িত্ব পালন করছে। সোহানদের ব্যবসায় শাহানা বেগমের পাশাপাশি নুরি হাত লাগিয়েছে। দুজন মিলে ব্যবসা সামলে নিচ্ছে। উদয় ইন্টার প্রথম বর্ষে আছে, তাই ও হোস্টেলে থেকে লেখাপড়া করে। নুরি পাশের একটা কিন্ডারগার্টেন স্কুলে মেঘকে ভর্তি করিয়ে দিয়েছে। ভালোই চলছিল দিনকাল। কারো ভালো না কি বেশি দিন টিকে না তাই হলো। সোহানদের ব্যবসা সব দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। নুরি শাহানা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে, তাও যেন কিছুতেই কিছু হচ্ছে না। ব্যবসা থেকে আয়ও হওয়া দূরে থাক, লোকসান বেড়েই চলছে। সব কিছুর পেছনে সোহানের চাচার হাত আছে। শ্রমিক কাজ করতে চায় না, বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করছে। এই পরিস্থিতিতে নুরি শাহানা বাধ্য হয়ে সব কিছু বন্ধ করে দিয়েছে। ব্যাংকের লোনের টাকার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে ওদের উপর। সেই সময় আশ্রমেও দেখা দিয়েছে দুর্ভিক্ষ। সময় মতো খাওয়া পাচ্ছে না আশ্রিত লোকজন, তাই বাধ্য হয়ে কেউ কেউ আশ্রম ত্যাগ করছে। শাহানা, আমার ভাইয়ের এত কষ্টের ব্যবসা, স্বপ্নের এই আশ্রম আমি রক্ষা করতে পারছি না। নুরি, আমাদের কি করার আছে? আমরা কি চাইলে সব পারি? ব্যবসা বাঁচানোর কম চেষ্টা তো করলাম না, কিন্তু কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমার বেলা তাই হলো। তুই আবার নিজেকে দোষ দিচ্ছিস কেন? এর মধ্যে দারোয়ান এসে খবর দিল বাইরে ব্যাংকের লোক এসেছে। শাহানা ওদের ভিতর ডাকলেন। নুরি ওদের জন্য চা বানিয়ে নিয়ে আসলো। ম্যাডাম, আমরা কিছু জরুরি কথা বলতে এসেছি। স্যার, আমরা সেটা জানি, আপনারা আমাদের আরও কিছুদিন সময় দিন। আমাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, এই অবস্থায় এতগুলো টাকা কোথায় পাবো? সরি ম্যাম, আমাদের কিছু করার নেই। সব কিছুর জন্য একটা সময় নির্ধারণ করা থাকে, আর সেই সময় আপনাদের চলে গেছে আরও দুই মাস আগে। তা ও আপনারা মেয়ে মানুষ বলে আমরা বেশি কঠোর হতে পারিনি। এক সপ্তাহের ভিতরে আপনাদের ব্যাংক লোন ষাট লক্ষ টাকা পরিশোধ করতে হবে, তা না হলে এই আশ্রমে আমরা নিলামে তুলব।
কি বলছেন এটা? এই আশ্রম আমাদের শেষ আশ্রয়, আমাদের কিছুই করার নেই। আশফাক সাহেব বলেছেন তিনি এই আশ্রম ষাট লক্ষ টাকায় নিতে রাজি আছেন। তাহলে স্যার এইসব নাটের গুরু। তাহলে আশফাক সাহেব, আমাদের লোনের টাকার দরকার। ম্যাডাম যে এই বাড়ি বেশি দামে কিনবে আমরা তার কাছেই বিক্রি করব। আমরা উঠি, আপনারা এক সপ্তাহের ভিতর টাকা জোগাড় করবেন, না হলে আশ্রম খালি করবেন। ওনারা চলে গেল। নুরি আর শাহানা ভেঙে পড়েছে। আশ্রমের সত্তর জন মানুষ কোথায় যাবে? ওদের বা কী করে বের করে দিবে? সেই মুহূর্তে ল্যান্ডফোনে কল আসলো। শাহানা গিয়ে ফোন রিসিভ করলো। ফোন করেছেন আশফাক সাহেব। আশ্রিতা শাহানা, তোমার ছেলে সেদিন খুব বড় বড় কথা বলেছিল না? দেখলে তো কিভাবে সব শেষ করে দিলাম। কি শত্রুতা আমাদের সাথে আপনার? আমার ভাইটাকে তো মেরে দিলেন, আবার আমাদের সাথে লেগেছেন কেন? এইসব সম্পত্তির মালিক আমি। সোহানের মা বাবা আমায় সব কিছু থেকে বঞ্চিত করেছিল, তাই এক এক করে সব কিছু আমি নিজের করে নিলাম। ওনারা আপনার যা পাওনা সব দিয়েছে, তারপরও আপনি এত নোংরা মানুষ কি হতে পারেন? আমার সব কিছু চাই, তাই আবার সব কিছু নিয়ে নিলাম। আর শোনো, এই আশ্রম আশ্রমই থাকবে, কেবল সোহান আশ্রয়কেন্দ্র বদলে আশফাক আশ্রয়কেন্দ্র হবে। চাইলে আশ্রিতা হয়ে তোমরা থাকতে পারো। ধন্যবাদ মিস্টার আশফাক সাহেব, আমাদের আপনার আশ্রমে থাকতে হবে না। শাহানা ফোন কেটে দিল। যাক নুরি, তাইলে আশ্রমের লোকদের বাইরে যেতে হবে না, উনি এটা আশ্রয়কেন্দ্র হিসেবে রাখবেন। এবার চল আমরা গোছগাছ করে ফেলি, আমাদের তো যেতে হবে। শাহানা বেগম উদয়কে কল দিয়ে অন্য শহরে বাসা ঠিক করতে বললেন। এক সপ্তাহ পর উদয় ওদের নিতে এসেছে। নুরি সোহানের আলমারি থেকে তাহিরের দেওয়া প্যাকেট নিয়ে খুলে খুলছে। শাহানা ও উদয় পাশে আছে। নুরি প্যাকেট খুলে দেখতে পেল এখানে প্রায় তিন লক্ষ টাকা নগদ আছে এবং গহনাও অনেক রয়েছে। গহনাও প্রায় তিন চার লক্ষ টাকার হবে। নুরি, সত্যি আপু, তুমি বলেছিলে না আল্লাহ কাউকে নিরাশ করেন না। আমাদের একটু আগেও কিছু ছিল না, কিন্তু এখন অনেক আছে। আমরা অন্য শহরে গিয়ে এইগুলো দিয়ে আবার নতুন করে শুরু করব।
উদয়, শাহানা, নুরি আশ্রম থেকে বাইরে এসে দেখে আশফাক সাহেব সোহানের নামের সাইনবোর্ড খুলে ফেলছেন। উদয় ধীর পায়ে লোকটার পাশে গিয়ে দাঁড়ায়। জনাব আশফাক সাহেব, একদিন ঠিক এইভাবে আপনার নামের জনাব আশফাক সাহেব, একদিন এ ঠিক এইভাবে আপনার নামের সাইনবোর্ড খুলে আমি আবার আমার মামার নামের সাইনবোর্ড লাগাবো। চ্যালেঞ্জ রইল, আজ আসি, আবার মাথা উঁচু করে ফিরে আসব। মেঘকে কোলে নিয়ে উদয় ছুটে চলল, পিছনে নুরি আর শাহানা চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।